রাস্তার ধারে এক দম্পতি খুঁজে পেল এক আহত বুনো বিড়ালকে। বেচারা যন্ত্রণায় কাতরাচ্ছিল, অসহায়ভাবে পড়েছিল। ওকে উদ্ধার করে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন ও ভীষণ ভয় পেয়ে গিয়েছিল আর রেগেও ছিল। পশু চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে ওর পরীক্ষা করে দেখা হলো কতটা গুরুতর আঘাত পেয়েছে। ওকে বাঁচানোর এই চেষ্টায় উদ্ধারকারীর হাতে আঁচড়ের দাগও বসেছিল, কিন্তু ভালোবাসা তাতে কমেনি। ধীরে ধীরে আদরে আর যত্নে ও বুঝতে শিখল যে এরা ওর শত্রু নয়। ওর গড়গড় শব্দে সেটাই যেন বলে দিচ্ছিল। এরপর শুরু হলো ওর সুস্থ হয়ে ওঠার পালা। একটা নরম বিছানায় শুয়ে খেলাধুলা করতে শুরু করল ও। খিদেও ফিরে এলো। বাড়ির অন্য পোষ্যের সাথেও ওর বন্ধুত্ব হতে সময় লাগেনি। আর কিছুদিন পরেই ওর দুষ্টুমিও ফিরে এলো। অবাক চোখে দুপায়ে ভর দিয়ে দাঁড়িয়ে চারপাশ দেখছে। ওর বড় বড় মায়াবী চোখ দুটো যেন সব কিছু নতুন করে দেখত। যদিও মাঝে মাঝে ওর বুনো মেজাজটাও বেরিয়ে আসত। খেলার জন্য নতুন নতুন জিনিস পেলে তো আর কথাই নেই। ছোট্টবেলার মতো বোতলে করেও দুধ খেতে হলো কিছুদিন। ওর মুখের দিকে তাকালে কে বলবে যে এই সেই অসহায় প্রাণীটা? এখন ও বাড়িরই একজন সদস্য। বাসটাবের ধারে বসে রাজকীয় ভঙ্গিতে পোজ দিচ্ছে। আর শক্তি ফিরে পেয়ে ওর লাফ, এক লাফে সোজা মালিকের কোলে। সারাদিন খেলা আর খেলা। যারা ওকে বাঁচিয়েছিল তাদের প্রতি ভালোবাসা জানাতেও ভোলেনি। খাওয়ার সময় ওর এনার্জি দেখার মতো। এই সেই হাত যা ওকে রাস্তা থেকে তুলে এনেছিল, আজ সেই হাতেই ও নিশ্চিন্তে খাচ্ছে। একটু ভালোবাসা আর যত্ন পেয়ে রাস্তার অসহায় প্রাণীটা আজ একটা সুখী আর সুন্দর জীবন ফিরে পেয়েছে।